PMPAI গ্রামীণ চিকিৎসা সংগঠনের উদ্যোগে ফারাক্কার জিগরিতে নিট উত্তীর্ণদের সংবর্ধনা প্রদান। ফারাক্কা ব্লকের জিগরি গ্রামে নিট পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানালেন গ্রামীণ চিকিৎসক সংগঠন PMPAI। এদিনের অনুষ্ঠানে নিটে সফল হওয়া ছাত্রছাত্রীদের হাতে সংবর্ধনার স্মারক এবং সংগঠনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতনতা বিষয়ক বই তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কা কলেজের প্রফেসর অমিত মিশ্র, বিশিষ্ট চিকিৎসক ডক্টর রোশন আলী এবং PMPAI ফারাক্কা ব্লক কমিটির সমস্ত নেতৃত্ববৃন্দ। PMPAI এর নেতৃত্বরা তাদের বক্তব্যে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানান। তারা বলেন, এই সাফল্যের পিছনে রয়েছে পড়ুয়াদের কঠোর পরিশ্রম ও পরিবারগুলোর নিঃস্বার্থ সহায়তা। এই উদ্যোগ নিছক সংবর্ধনার গণ্ডি ছাড়িয়ে সমাজে একটি ইতিবাচক বার্তা ছড়িয়ে দেয় যে গ্রামীণ শিক্ষার্থীরাও ইচ্ছা ও প্রচেষ্টায় দেশের উচ্চ মানের প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারে। এই কর্মসূচি ছাত্রছাত্রীদের উৎসাহিত করার পাশাপাশি গ্রামীণ স্তরে শিক্ষার মান উন্নয়ন এবং স্বাস্থ্য সচেতনতার প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন আয়োজকরা।
দু হাজার পঁচিশ সালে যারা নিট পরীক্ষায় কোয়ালিফাইড করেছেন, যারা আগামীতে ভবিষ্যতে ডাক্তার হবে, তাদেরকে আমরা ফারাক্কা ব্লকের পক্ষ থেকে PMPAI এর একটা আমাদের ফারাক্কা ব্লকে অল সংগঠন আছে, সেই সংগঠনের পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকে সেই প্রোগ্রামটা হয়েছে।
কতজনকে সম্বর্ধনা দিলেন আজকে?
আজকে আমাদের আটজনকে দেওয়া হলো, একজন অনুপস্থিত ছিলেন নজনের মধ্যে।
কিভাবে তাদের পাশে থাকছেন আগামী?
তাদেরকে ভবিষ্যতের জন্য মানে যে এগ্রি করা, মানে ভবিষ্যতে যেন আমাদের সমাজের আরও উন্নত হয়, ব্লকের উন্নত হয়, দেশের উন্নত হয় এবং তাদের আগামীতে যে এই ভর্তি হওয়ার প্রক্রিয়াগুলো আছে আমাদের সংগঠন থেকেও সহযোগিতা করা হয়। আমাদের এমএসসি একটা সংগঠন আছে, PMPAI সংগঠন আছে, এই সংগঠন থেকে আমাদেরকে সহযোগিতা করা হয় এবং তাদেরকে আমরা ভবিষ্যতের জন্য এইভাবে আমরা সহযোগিতা করে থাকব।
যারা পাশাপাশি আরও নিট সফলতা হয়নি, কাছাকাছি গিয়েছে, তাদের বিষয়ে কি বার্তা দেবেন? বা অন্যান্য ডব্লিউবিসিএস বা অন্যান্য কম্পিটিটিভ এক্সাম আছে, যারা এখনও লড়াই করছে, অত্যন্ত প্রচেষ্টা করছে, যদিও তারা সফলতা এখনও হয়নি, তাদের বিষয়ে কি বার্তা দেবেন আপনাদের PMPAI পক্ষ থেকে?
তাদেরকে এটাই বার্তা দেব, যারা এখনও কোয়ালিফাইড করতে পারেননি বা চেষ্টা করেছেন, ওনাদের মানে সাথে থাকবো, যারা আগামীতে যেন তারা আরও ভালোভাবে সেই দিকগুলো দেখে এবং চেষ্টা করে যেন আমরাও হতে পারি, এরকম যেন চেষ্টা করে। আমাদের পক্ষ থেকে, যে আমাদের সংগঠনের পক্ষ থেকে, PMPAI সংগঠনের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার ততটুকু করতে পারবো এবং পড়ার।
আজকে programme P M P I Progressive Medical Practitioner Association of India পক্ষ থেকে ফারাক্কা দু হাজার পঁচিশের নিট উত্তীর্ণদেরকে সংবর্ধনা দেওয়া হলো।
এই সংবর্ধনা সভায় ফারাক্কা ব্লকের ছাত্রছাত্রী মিলিত আটজন আমাদের উপস্থিত হয়েছিল। সকলকেই আমাদের সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা এবং স্মারক, সাথে আমাদের PMPAI এর স্বাস্থ্যবার্তা তাদেরকে হাতে তুলে দেওয়া হয়েছে।
PMPAI পক্ষ থেকে এলাকাবাসীকে শিক্ষা ব্যাপারে কি বার্তা দেবেন?
আমি এই কথাই বলবো যে আমাদের বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে আমরা সকলেই জানি বা আমাদেরকে বলে, আমরা জানি না যে আমরা সত্যি মুর্শিদাবাদ পিছিয়ে পড়া কিনা, কিন্তু বিগত দিনে দেখেছি আমরা নেট থেকে শুরু করে নেট, জিআরএফ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের মুর্শিদাবাদ আজকে এগিয়ে এবং ওয়েস্ট বেঙ্গলে জেলার মধ্যে প্রথম অধিকারী হচ্ছে মুর্শিদাবাদ। এবং যারা সামনে অনেকে র্যাঙ্ক করতে পারে না, র্যাঙ্কটা হচ্ছে নিট পরীক্ষাটা খুব কঠিন একটা হার্ড পরীক্ষা, এখানে কাট অফ মার্ক কতজন থাকে তার উপরে নির্ভর করে। যারা এবার হয়তো চান্স পায়নি তাদেরকে বলবো আগামী দিনে তাদের পথ আরও মসৃণ হবে এবং তারা আগামী দিনে পাবে, এই আশাটা রাখবো। পাশাপাশি আমাদের PMPAI মাদার সংগঠন এমএসসি মেডিকেল সার্ভিস সেন্টার, এই মেডিকেল সার্ভিস সেন্টারে আমাদের বিভিন্ন মেডিকেল কলেজে আমাদের ডক্টরবাবুরা আছে, প্রফেসর আছে, তিনারা বিভিন্নভাবে তাদের সহযোগিতা করে, কাউন্সিলিং থেকে শুরু করে এবং মেডিকেল সাবজেক্টগুলো কীভাবে মেডিকেল লাইনে পড়াশোনা করতে গেলে কীভাবে আগানো যায় সেটাও আমাদের মাদার সংগঠন সহযোগিতা করে। এবং এই মাদার সংগঠনের আমরা সংগঠন হচ্ছি PMPAI, আমরা যেসব নিট কোয়ালিফাই যেনারা করছে গ্রামে, ওই আমাদের মাদার সংগঠনের বার্তাটা তাদের কাছে আমরা পৌঁছে দিই এবং তাদেরকে আজকেও আমরা সেই বার্তাটা দিলাম যে যদি কারোর কাউন্সিলিংয়ের কোনো সমস্যা তৈরি হয় আমাদেরকে জানাবে। আমাদের মাদার সংগঠন আছে এমএসসি মেডিকেল সার্ভিস সেন্টার, বিভিন্ন মেডিকেল কলেজে আমাদের ডাক্তারবাবুরা আছে, আমাদের ইউনিয়নের ছেলেরা আছে, তারা বিভিন্নভাবে তাদের সহযোগিতা করবে।
মুর্শিদাবাদ পাশাপাশি ফারাক্কা একেবারে শীর্ষস্থান রাজ্যের। ফারাক্কাতে বেশ কয়েকটা নিট পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, কেমন লাগছে আপনাদের?
আমাদের সত্যি কথা বলতে আমাদের খুবই আনন্দের বিষয় যে ফারাক্কা পাশাপাশি মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ফারাক্কা যেভাবে বিগত কয়েক বছরের মধ্যে নিট পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে যেসব ছাত্রছাত্রী, আগামী দিনে আমাদের মানে উজ্জ্বল একটা ভবিষ্যৎ দেখতে পাচ্ছি এবং এটা আমাদের খুব গর্বের বিষয় যে আমরা যে পিছিয়ে পড়া যে তবকাটা পেয়েছিলাম সেটা হয়তো আমরা সেটা বাইরের লোকেরা সে বলতে সাহস পাবে না।
আগামী দিনে কি PMPAI এরকম অনুষ্ঠান করবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা আগামী দিনে PMPAI এই অনুষ্ঠানগুলো করবে। এবং আরেকটা কথা আমি না বললেই নয় যে আমাদের যেসব সিনিয়র ডক্টরগুলো আছে, PMPAI এবং এমএসসি বিভিন্ন medical camp, free medical camp দুর্যোগ থেকে শুরু করে আমাদের এই প্রোগ্রামগুলো হয়। এবং মাসিক আমাদের বহরমপুর সদরে আমাদের মাসিক একটা ফ্রি মেডিকেল ক্যাম্প হয় PMPAI এবং এমএসসির যৌথ উদ্যোগে।
ঠিক আছে,
পাশাপাশি আমি এটা আজকে বার্তা দিতে চাই যে আজকে যে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, ডক্টর ডে, সেটা আমরা আগামী দিনে মানে এই এক তারিখে জুলাইয়ে আমরা এটাকে আরও বড়োভাবে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প, পাশাপাশি রক্তদান শিবির এই দিনে আমরা করব। এই শপথটা বা এই বার্তাটা আমরা দিতে চাইছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম শেখ, PMPAI জেলার নেতৃত্ব।
ঠিক আছে, thank you.